সে পাবে চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার, পাঁচ লাখ ডলার আর পাঁচ লাখ ডলার জেতার সুযোগ হারাবে। Three two one.
একজন ইউটিউবার হিসেবে ক্যারিয়ার শুরু করে এখন তিনি এক বিলিয়ন ডলারের সাম্রাজ্যের মালিক। গিভওয়েতে দিচ্ছেন কোটি কোটি টাকা। এমনকি তার রয়েছে রেকর্ড ব্রেকিং চ্যালেঞ্জ আর বিশাল বিশাল সব প্রজেক্ট। mrbeast কি আসলে এত ধনী? কিভাবে তিনি ইউটিউবের ইতিহাসে সবচেয়ে বড় তারকায় পরিণত হলেন? তার ভিডিওগুলো বানাতে তিনি কত টাকা খরচ করেন? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মিস্টার বিস্টের সবচেয়ে ব্যয়বহুল ভিডিও কোনটি এবং তিনি কি আসলে লাভ করেন নাকি লোকসান গুনছেন? mrbeast সম্পর্কে এই সকল প্রশ্নের উত্তর জানতে আমাদের আজকের পুরো ভিডিওটি দেখুন। mrbeast আসল নাম জেমস স্টিফেন ডোনাল্ডসন, ডাকনাম জিমি। আমেরিকার কানসাস প্রদেশের উইচিটা শহরে সাতে মে উনিশশো আটানব্বই সালে জন্মগ্রহণ করেন। কিন্তু তার শৈশব কেটেছে গ্রিনভিল, নর্থ ক্যারোলিনায়। ছোটবেলায় থেকেই তিনি ইউটিউবে ভিডিও তৈরি করতে ভালোবাসতেন এবং মাত্র তেরো বছর বয়সে mister Beast six zero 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 নামে একটি ইউটিউব চ্যানেল চালু করেন। প্রথম দিকে মিস্টার বিস্টের ভিডিওগুলো খুবই সাধারণ ছিল। গেমিং ভিডিও, ইউটিউবারদের সম্পদের অনুমান করা ইত্যাদি ভিডিও তার চ্যানেলে আপলোড করতেন। তবে দু হাজার সতেরো সালে I counted to one hundred thousand নামের একটি ভিডিও তার ভাগ্য বদলে দেয়। এই ভিডিওতে mrbeast এক লক্ষ পর্যন্ত গোনার সিদ্ধান্ত নেন।
Six, seven, eight.
এই ভিডিওটি করতে তার চল্লিশ ঘন্টারও বেশি সময় লেগেছিল এবং এই ভিডিওটি ইউটিউবের ট্রেন্ডিং তালিকায় উঠে আসে। লাখ লাখ দর্শক এই ভিডিওর প্রতি আকৃষ্ট হয়। এটাই ছিল মিস্টার বিস্টের ইউটিউব ক্যারিয়ারের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। mrbeast তার ইনকামের বড় অংশ নিজের জন্য রাখেন না, বরং প্রায় সবটাই ভিডিও বানানোর জন্য ব্যয় করেন। যেমন তার Squid Game in real life ভিডিওটি বানাতে তিন দশমিক পাঁচ মিলিয়ন ডলার খরচ করেন। দু হাজার চব্বিশ সালে mrbeast তার বিভিন্ন আয়ের উৎস থেকে প্রায় পঁচাশি মিলিয়ন ডলার উপার্জন করেন। তবে তিনি তার আয়ের বিশাল অংশ ভিডিও তৈরিতে পুনর্বিনিয়োগ করেন। উদাহরণস্বরূপ, তার বিস্ট গেম শো তৈরিতে একশো মিলিয়ন ডলারেরও বেশি খরচ হয়েছে। প্রথম দুই এপিসোডের জন্য ব্যয় ছিল উনত্রিশ মিলিয়ন ডলারের বেশি। যদিও শোটিতে প্রথম পঁচিশ দিনে মাত্র পঞ্চাশ মিলিয়নেরও বেশি দর্শক পেয়েছিল, তবুও mrbeast ব্যক্তিগতভাবে কোটি কোটি টাকা লোকসান করেছেন। মিস্টার বিস্টের ভিডিওগুলোর বাজেট সাধারণ ইউটিউবারের তুলনায় অনেক বেশি। কিছু ভিডিও তৈরি করতে মিলিয়ন ডলার পর্যন্ত খরচ হয়। তার অনেক ভিডিওতে বিশাল গিভওয়ে, চ্যালেঞ্জ এবং দাতব্য কাজ থাকে, যা তার ব্যয়ের পরিমাণ বাড়িয়ে দেয়। মিস্টার বিস্টের সবচেয়ে ব্যয়বহুল ভিডিও ছিল I gave five hundred thousand dollar to random people. এই ভিডিওতে তিনি অজানা মানুষদের বড় অঙ্কের অর্থ প্রদান করেন, যেখানে তার প্রায় পাঁচ লাখ ডলার খরচ ছিল। মিস্টার বিস্টের Squid Game and real life ভিডিওটি ছিল সবচেয়ে বেশি আয় করা ভিডিও। এই ভিডিওটি এখন পর্যন্ত প্রায় সাতশো সত্তর মিলিয়ন ভিউ পেয়েছে।
তবে শুধুই চ্যালেঞ্জ নয়, mr beast বিখ্যাত তার মহৎ হৃদয়ের জন্য। তিনি এখন পর্যন্ত লাখ লাখ ডলার দান করেছেন, হাজারো মানুষের জীবন বদলে দিয়েছেন। দু হাজার উনিশ সালে তিনি টিম ট্রিস ক্যাম্পেইন শুরু করেন, যার মাধ্যমে বিশ মিলিয়নেরও বেশি গাছ লাগানো হয়। দু হাজার বিশ সালে বিস্ট ফিলান্থ্রপি নামে একটি অলাভজনক প্রতিষ্ঠান চালু করেন, যা অসহায় মানুষের জন্য খাবার, শিক্ষা ও সহায়তা প্রদান করে। mr beast তার সম্পদ কেবল ইউটিউবে সীমাবদ্ধ রাখেননি, তিনি তার বিভিন্ন ব্যবসার প্রসারও ঘটিয়েছেন। mr beast দু হাজার বিশ সালে mr beast বার্গার চালু করেন, যা বিশ্বের বিভিন্ন দেশে ব্যাপক জনপ্রিয়তা পায়। দু হাজার বাইশ সালে তিনি ফিস্টাবলস নামে একটি চকলেট ব্র্যান্ড চালু করেন, যা স্বাস্থ্যকর ও সুস্বাদু চকলেট সরবরাহ করে। এটি দু হাজার চব্বিশ সালে প্রায় পাঁচশো মিলিয়ন ডলার ইনকাম করে। দু হাজার চব্বিশ সালে তার গেম শো বিস্ট গেমের জন্য তিনি অ্যামাজনের সঙ্গে পার্টনারশিপ করেন। বিস্ট গেম শোটি অ্যামাজন প্রাইমে প্রচারিত হয়। এই গেম শোতে এক হাজার প্রতিযোগী অংশগ্রহণ করে, আর গেম শোটির পুরস্কার ছিল পাঁচ মিলিয়ন ডলার, যা বিনোদন জগতের ইতিহাসে সবচেয়ে বড় প্রাইজ মানি। mr beast শুধুমাত্র একটি বিনোদন মেশিন নন, তিনি একজন মহৎ ব্যক্তিও। তিনি অসংখ্য মানুষের জীবন বদলে দিয়েছেন। কৃষ্ণাঙ্গ সম্প্রদায়ের জন্য তিনি একশো ঘর তৈরি করেছেন। এছাড়াও mr beast দু হাজার তেইশ সালে এক হাজার অন্ধ মানুষের চোখের অপারেশন করিয়েছেন। দু হাজার পঁচিশ সালে মার্চ পর্যন্ত মিস্টার বিস্টের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা তিনশো তিয়াত্তর মিলিয়নেরও বেশি। টিকটকেও তিনি একশো পনেরো মিলিয়নের বেশি ফলোয়ার নিয়ে বিশ্বের শীর্ষস্থানীয় কন্টেন্ট ক্রিয়েটরদের একজন। একজন সাধারণ কিশোর থেকে বিশ্বের সবচেয়ে বড় ইউটিউবার হওয়া মিস্টার বিস্টের গল্প সত্যিই অবিশ্বাস্য। তিনি আমাদের দেখিয়েছেন কঠোর পরিশ্রম, মেধাশক্তি এবং মানবতার প্রতি ভালোবাসা মানুষকে চরম উন্নতির শিখরে পৌঁছে দিতে পারে। আপনি যদি মিস্টার বিস্টের ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর mr beast সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে আমাদের জানান। আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন। এমন আরও চমকপ্রদ তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।